নজর রাখবো পরবর্তী সংবাদে, যেখানে রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থাকে ঢেলে সাজাতে প্রস্তুত রাজ্য সরকার, সেই জায়গায় দাঁড়িয়ে একাংশ সরকারি চিকিৎসকদের দৌলতে বিভিন্ন সময় ত্রিপুরা রাজ্য সরকারের মুখ থুবড়ে পড়েছে। এবং এক্ষেত্রে এমন এক ঘটনা ঘটলো বা ঘটে এলো যে সেখানে লক্ষ্য করা যাচ্ছে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতাল থেকে, যেখানে পরিষ্কার দেখা যাচ্ছে কিভাবে সরকারের চাকর হয়েও জনৈক চিকিৎসক রীতিমতো সরকারি চিকিৎসা পরিষেবাকে হাসির খোরাকে পরিণত করে চলেছেন। মাননীয় এই চিকিৎসক হচ্ছেন ডক্টর অজয় কুমার হালাম। অজয় বাবু তেলিয়ামুড়া শহর উপকণ্ঠের কোনো এক ফার্মাসিতে নিজের ব্যবসায়ী প্রতিষ্ঠান অর্থাৎ প্রাইভেট চেম্বারও পরিচালনা করছেন। করতেই পারেন, রাজ্যের অনেক জায়গাতেই বিভিন্ন চিকিৎসকরা চিকিৎসা পরিষেবার প্রয়োজনে এবং নিজেদের পরিবার পরিজনদের প্রতিপালনের তাগিদে প্রাইভেট প্র্যাকটিস করে চলেছেন। তবে হাসপাতালে বসে রোগী আসলে রোগীকে সরাসরি নিজের প্রাইভেট চেম্বারে পাঠিয়ে দেওয়ার কথা বুক ফুলিয়ে স্বীকার করে সত্যি রাজ্যের চিকিৎসার মানচিত্রে এক নবতম সংযোজক করলেন অস্থি রোগ বিশেষজ্ঞ ডক্টর অজয়। এবং এক্ষেত্রে রোগীদের আত্মীয়দের কি অভিযোগ রয়েছেন শোনাবো আপনাদের।
হাওয়া ব্যথা হয়েছে, তখন ডাক্তার কাছে লইছে, ডাক্তার কইছে ওখানে নাম জানি না, হসপিটাল
হুম। কোন ডাক্তার কই লইছেন? কই লইছেন? তাহলে আমরা আচ্ছা,
হ তেলিয়ামুড়া। তো তাহলে কইছে এক্সরা করাইতাম, তাহলে আজকে কেন এক্সরা করাইতাম না বন্ধ। তখন গিয়া এক্সরা করে আনছি, তখন রিপোর্ট না দেখাইছি, তাহলে কইছে কেন ব্যান্ডেজ করে দিত না, তাহলে চেম্বার গেলে করে দিব। তখন আমি আবার জিজ্ঞেসি আমি চেম্বার কোনো নাম তো জানি না, কইছে ফার্মেডিক্যাল।
তো কে কি কারণে ব্যান্ডেজ করে দিত না?
তখন এটা আমি জিজ্ঞাসি না কেন, বলে খেটে দিতেন না,
কিছু কইছেন না আপনি?
না এটা আমি ফিরে জিজ্ঞাসি না।
আপনার বোনের নাম কি তা?
বাসনা দেখলাম 60।
বয়স? কিভাবে হচ্ছে?
ওই তো বাইরে গেছিল, হিসলা খাইয়া ফিরা ব্যথা ফিরা মরানিপুর সাধনা দেখলাম আমার বড়।
বাড়ি কই আপনার? আপনার নাম? আপনার বড় বোন?
আপনারা শুনলেন রোগীর আত্মীয়দের অভিযোগ, এবং এক্ষেত্রে অভিযোগ উঠে আসছে যেখানে বাসনা দেবনাথ এক 60 ঊর্ধ্ব মহিলা পায়ের ব্যথা নিয়ে আসলে ডাক্তারবাবু পরিষ্কার জানিয়ে দেন ওনার চেম্বারে যাওয়ার জন্য, এবং এক্ষেত্রে বলেন যে তার পায়ে প্লাস্টার করতে হবে এবং এই কাজটা করার জন্য সংশ্লিষ্ট রোগী যাতে ওনার ওমপি চৌমুহনী প্রাইভেট চেম্বারে যান, যেখানে সাধারণ মানুষ অর্থের টানে শুধুমাত্র সরকারি হসপিটালের উপরই ভরসা রাখে, সেই জায়গায় দাঁড়িয়ে যদি ডাক্তারবাবুদের এমন কথা হয় তাহলে সাধারণ মানুষের উপায় কোথায়? তাহলে চলুন সেই ডাক্তারের বক্তব্য আপনাদেরকে শুনিয়ে রাখি।
আপনি এই যে বইয়া অন ডিউটিতে, আপনি অন ডিউটিতে কি করবেন?
না না শুনেন, আমি কই রুগী চাইতেছে প্লাস্টার করাইবো, তো আমি কইতাম না।
হ্যাঁ,
রুগী চাইতেছে যে প্লাস্টার করাইবো, এটা আমি কইতাম না।
তাহলে আপনি হ্যাঁ যদি করে দেবেন তাহলে এখানে গেলে করে দিতেন না।
এখানে তো প্লাস্টার টেকনিশিয়ান লাগবে তো।
পাল মেডিকেলে যদি আপনি পারেন তাহলে আপনি কিন্তু হসপিটাল করতে হতেন না।
রুগীকে দেখবো তাইলে, রুগীকে দেখবো, রুগীকে দেখবো।
হ্যাঁ, রুগী কে দেখবো না? আপনি এইটা রুগী না, আপনি তো আপনার ডেজিগনেশন কি অর্থোপেডিক নাকি?
এটা তো অবভিয়াসলি রুগী, এটা তো ইমার্জেন্সি না। হ্যাঁ, এটা তো ইমার্জেন্সি না তো, এটা তো ইমার্জেন্সি না।
অর্থোপেডিক আপনার কোনটা ইমার্জেন্সি? আর ডাক্তার নাই এখন এই এমআরসি তো আসিল,
এমওআইসি তো কই আমি দেখতেছি না এখন গেছে, ঠিক আছে।
এখন এখন দূর হয়ে গেছে
তো আমি তো রুগী দেখতেছি না, আমি তো উঠতেছি না এখান থেকে, আমি তো এখান থেকে সাইড, আমি তো উঠতেছি না, আমি তো এখানে রুগী দেখতেছি তো।
রুগী। আপনি যদি অর্থোপেডিক্স হন, আগে অর্থোপেডিক্স তো দেখবেন না,
হ্যাঁ, তো আমার লুক লাগবে তো, প্লাস্টার টেকনিশিয়ান আপনি দেন, প্লাস্টার টেকনিশিয়ান পারমেডিক্যাল এটা তো আমি করতেছি, এখানে তো আমি করতাম না, হসপিটালে তো আমি করতাম না, হসপিটালে করবো প্লাস্টার টেকনিশিয়ান, এটা আমি করতাম না।
তাহলে আপনি পাল মেডিকেলে আছে।
দেখলেন তো দর্শক বন্ধুরা কিভাবে বাঘ বিতণ্ডায় লিপ্ত হলেন এই ডাক্তার। তবে এদিন এই সংশ্লিষ্ট বিষয় নিয়ে হাসপাতালের দায়িত্বপ্রাপ্ত এমওআইসির সাথে সাক্ষাৎ করার চেষ্টা করলেও করা যায়নি বলে অভিযোগ উঠে এসেছে। এবং এখানে উল্লেখ করা প্রয়োজন যে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালকে ব্যবহার করে স্থানীয় মানুষদের তথা মহকুমাবাসীদের উন্নত চিকিৎসা প্রদানের জন্য রাত দিন এক করে কাজ করে চলেছেন স্থানীয় বিধায়িকা তথা মুখ্য সচেতক কল্যাণী সাহা রায়। তবে যেভাবে ডক্টর অজয় কুমারের মতো সরকারের মাসোয়ারা প্রাপ্ত চিকিৎসকেরা চিকিৎসা পরিষেবার নামে নিজেদের ব্যক্তিগত রোজগারের ধান্দাটাকেই হাতিয়ার করে চলেছেন, সেই নিরিখে নিশ্চিতভাবেই বলা যায় সরকারের কিন্তু মুখ পুড়ছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।